জীবনে যদি আমি অনেকবার চেষ্টা করি তারপরও এই রকম হাসি কখনোই দিতে পারবো না গাইজ। হাসিতে কোনোভাবেই লাবণ্যতা আনতে পারছি না, উফ মাই ব্যর্থতা। যাই হোক, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ক্যাম্পাসে কারেন্ট না থাকায় আমরা ক্লাসরুমে না বসে আমাদের ক্যাম্পাসের সামনে বারান্দাও বলা চলে, যাই হোক পেছনের দিকে এইভাবে ক্লাসরুমের মতো বানিয়ে বসেছিলাম। আর ভার্সিটিতে যেই ছেলেটাকেই আমার আম্মু দেখে বলে, কে এটা, এটা কে, ওটা কে, সেটা কে? যখনই বলি আমার ফ্রেন্ড, আমার ছোট ভাই, আমার বড় ভাই, তখনই বলে তাহলে তোর বয়ফ্রেন্ডটা কে হবে? আচ্ছা, আপনাদের মা বাবারাও কি এরকম করেই আপনাদের জামাই খোঁজে? আমার মা তো এইভাবেই আমার জামাই খোঁজে। কি আর বলবো গায়েস, আমার বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই, সেজো ভাই, এতগুলো ভাইকে রেখে আমার মা বলে এর মধ্যে তোর বয়ফ্রেন্ড কোনটা রে? আম্মু, এর মধ্যে আমার কোনো বয়ফ্রেন্ডই নাই, এরা সবাই আমার ভাই ব্রাদার্স। বয়ফ্রেন্ড যখন হবে তাকে নিয়ে আলাদা করে কাপল ব্লগ করব, তখন দেখতে পারবা। না, সে শুনবে না। যাই হোক, এখানে বসে আমরা একটু আড্ডাও দিচ্ছিলাম, ক্লাসের ফাঁকে একটু আড্ডা দিচ্ছি, কারণ যেহেতু খোলা আকাশের নিচে, সরি বিল্ডিংয়ের নিচে <laughs> ক্লাস হচ্ছে। আর এখানে সবাই দাঁড়ায় দাঁড়ায় প্রেজেন্টেশন দিতেছে। ওরা মনে হচ্ছে এমনভাবে ওদের ডায়লগগুলো সাজাচ্ছে, মনে হয় সিনেমার কোনো ডায়লগ দিতেছে। আর আমি বসে বসে ভাবতেছি আমি কিভাবে আমার ডায়লগটা সাজাবো। এরা তো পুরো সিনেমার ডায়লগ দিতে গিয়ে নায়িকা হয়ে গেছে, আর আমি হইলাম সাইড নায়িকা। তো আমি ভাবতেছি আমি সাইড নায়িকার ডায়লগটা কিভাবে দিব, কিভাবে দিব। ওদেরকে দেখে আমার টেনশন আরও বেড়ে যাচ্ছে। তার মধ্যে এই ছেলেটা আবার আমাদেরকে একটু হাসাইতে আসলো। আর এই যে ওর গলা আর মুখের মাঝখানে এরকম হাত দেওয়া দেখে ভাববেন না গাইস যে ও ছুরি মেরে নিজের গলাটা কেটে ফেলতে যাচ্ছে। এটা আসলে ওর পোজ, ও এটাই আসলে বোঝালো, আপনাদেরকে আমি বোঝাইলাম। এদের দুইজনকে দেখে মনে হচ্ছে বড় ভাই আর ছোট ভাই বক্তৃতা দিচ্ছে। তারপরে জীবনে তো কোনো গাড়ি নেই, তাই এই গাড়িটাকে দেখে পেলেন মনে হচ্ছিল। এই বাগিতে চড়ে কিছুক্ষণ আমরা হাহা হিহি হাহা হিহি করলাম। তারপরে কিছু ছবিও তুলেছি গাইস, সেটা আপনাদেরকে লাস্টে গিয়ে দেখাবো। আর সকালে ঘুম থেকে উঠলেই মনে হয় কখন যাব আমার সুন্দর ভার্সিটিতে, সুন্দর ভার্সিটিতে। তারপর যখন মনে পড়ে 2 ঘন্টা জ্যাম পার করে যেতে হবে, তখন আর ভালো লাগে না গাইস। তারপরে এই তো একটা ছোটো ভাইয়ের সাথেও একটু দেখা হয়ে গেল।
আর হ্যাঁ, এই ভিডিওগুলো করার কারণ হচ্ছে যেহেতু আমি আমার ক্যাম্পাস লাইফের শেষ দিকে চলে আসছি, সো এই মোমেন্টগুলোকে একটু ক্যাপচার করে রাখতেছি, এই আর কি, আর কিছুই না। জাস্ট মোমেন্টগুলোকে ধরে রাখা নিজের মনের মতো করে, যে না যখন একটা টাইমে আমার ক্যাম্পাস লাইফ আর থাকবে না, তখন আমি যেন এই ছবিগুলো বা এই ভিডিওগুলো বের করে দেখতে পারি। শুধু ভিডিও করার জন্য আমি ভিডিও করতেছি এমন কিছুই না। আল্লাহ হাফিজ।